মধ্যে রথ আসতে চলেছে, এর মধ্যে একটা রথ আসছে, তো সেটার দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো।
আয়া পৌঁছে পশ্চিম শিলচর রথযাত্রা মহামিলন উৎসব
আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হন।
এন চোদ্দতম
আর এই যে অনেক ভক্তবৃন্দরা এই মুহূর্তে এসেছেন।
উৎসব হান
আর আমরা এই যে গুড ইভিনিং, কেদা খবর?
ওই তো চলো ভাই, এলাম উল্টা রথের উৎসবে, মিলন ভাই এলাম উল্টা রথের মিলন উৎসবে এলাম।
আচ্ছা, মিলন উৎসবে। আচ্ছা, কোন সময় আইলে?
আমি আই গেলাম বাক্কা এক দেড় এক দেড় ঘন্টা উঠাইবার এখানে,
জগন্নাথ মহাপ্রভুর
এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা।
আর সব সুন্দর মতো অর্থ
সব সুন্দর মতো, আর খুব বেশি ভালো লাগে এখানে।
রথখানি লইয়া
ফার্স্ট টাইম আইছি এখানে, ফার্স্ট টাইম আইছি আমি এখানে।
ফার্স্ট টাইম আইছো না? আচ্ছা আচ্ছা
আর এত সুন্দর পরিবেশ
এন্ট্রেন্স
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর ওয়েদারটা দেখো অনেক সুন্দর, মানে মরঞ্জন উঠাই লিছে পুরা, খুব বেশি ভালো
না করে দিয়া
আচ্ছা ঠিক আছে, আবার দেখা হইব, আমরা লাইভটা করি।
লাগে না ইয়ার। একদম একদম শিওর Sure sure sure.
ওকে। তো সুপ্রিয় দর্শক,
আমার হাতে
এই যে বজরং দলে এখানে
আমি ডাহাইছি
এখান থেকে শরবত দেওয়া হচ্ছে।
ডক্টর হরেন্দ্র সিংহ
কি খবর, ভালো আছো না?
নিধিকান্তি রাজকুমার গিরকর আমি
বজরং দল। আর কি খবর ভাই?
চলেন মোটামুটি জয় রাম।
লগে আমার বারে
জয় শ্রীরাম। আর কিরকম চলে আজকের?
আজকে তো ফিরারত এখানে মণিপুরী সম্প্রদায় যারা প্রোগ্রামটা করে, এখানে আমরা রাষ্ট্রীয় বজরং দল কাছাড় জেলা শিলচর নগরের থেকে
বিনামূল্যে
আচ্ছা,
বিতরণের সুবিধা
আজকে শরবত বিতরণ করলাম আমরা এখানে শরবত বিতরণ করলাম, কারণ আমরা জানি বিগত কদিন ধরে প্রচন্ড গরম দেয়,
শরবত বিতরণ করা হচ্ছে। আচ্ছা, প্রচন্ড গরম পড়ছে
বাপন রবিদাস
সব রথ লিয়ে আইব ভাই, সবের একটু তৃষ্ণা লাগবো।
অবশ্যই।
অনেকে আছে এখানে, অন্যরা আছে মণিপুরী সম্প্রদায়, তারা জল খাওয়ার, তারা জল খাওয়ার, আমরা শরবত খাওয়াই, শরবতটা ভিতরে গেলে একটু এনার্জি পাইব শরীর, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, এনার্জি পাওয়া যাবে
কারণ আমরা সবাই জানে রাষ্ট্রীয় বজরং দল সবসময় হিন্দু ধর্মের লেগে কাজও আছে,
বিনামূল্যে বিতরণের সুযোগ সুবিধা করেছি।
একশো বার।
তো যেখানে যেটা আমরা সমাজের কাজে সবসময় আমরা রেডি আছি। জয় শ্রীরাম।
ওকে ওকে, অনেক ভালো লাগলো দাদা।
কোনো যদি শরবত বিনা মনেলে
তো লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে।
বজরং দল
আর সামনের দিকে আমরা এগোবো এবং রথ আসবো, সেই রথেরও দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো।
বারো
আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। এরকম দৃশ্য আপনারা সব সময় দেখতে পারবেন। তো যে যেখান থেকে লাইভগুলো দেখবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন, আমি এই মুহূর্তে সামনের দিকে এগুচ্ছি।
তা পশ্চিম শিলচর ক্রীড়া যাত্রা মহামিলন উৎসব উদযাপন কমিটির পক্ষ সাহিত্য সভারে বজরং দলরে লেঙ্গা মারুপরে সুরনাথ কলা কৃষ্টি একাডেমিরে নিয়ামপাড়া রিভিউ করবারও বুঝির করা থাকার জানিয়ে
যে যেখান থেকে দেখছেন অবশ্যই জয় জগন্নাথ লিখতে আপনারা ভুলবেন না। আর ফিরারতের সবাইকে আমার শুভেচ্ছা মিলন উৎসবে, মহামিলন উৎসব।
লেঙ্গা মারুপ দুই হাজার তেইশ পানি বিনামূল্যে বিতরণ, ডায়েসগর ভিতরেও ডায়েসগর বাইরেও লগে আমার অন্য ভূমিকা পার্লারের ভূমিকা নিয়ামপাড়া তাদের রিভিউ থাকার জানিয়ে।
এই যে এখানে অনেক সুন্দর ডিসপ্লে লাগানো হয়েছে।
উদযাপন কমিটির অনুরোধ জানাবি আমি কাম চালাক করে করানি কাবরিয়া। আমি প্রথমেই আমি আমি সুরনাথ এবাকা আমাদের যেহান সুরনাথ কলা কৃষ্টি একাডেমিরে জাজেস প্যানেল হান বসি তানুরা আমি উত্তরীয় সম্মান দিয়ার। ও জাজেস প্যানেলে বইটা অনন্দিতা রাজকুমারী, ওজা দোলামণি সিংহ গিরক, গুরু গোপীনাথ সিংহ গিরক, মণি কুন্তলতা রাজকুমারী গিথানক, আর পাশাপাশি আমার লগে মমিতা সিংহ গিথানক। পরবর্তীতে আমি লেঙ্গামার উপর জাজেস প্যানেল বসি তানুরা আমি উত্তর দিয়ে বরণ দিতাঙাই।
চেয়া চেয়া বলতে এই চেয়া হে এ ও গালাখানি ভিডিও দিলে। না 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 উচিত। আরে ভাই ভাই আনিল গলে ধান না।
রোদাইয়া ফইলগা খানি তোরা করো।
সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষ থেকে আজি তা কলাকৃষ্টির পক্ষ থেকে আজকাল মঞ্চগত বসি যেটা আমার গিরগিথানি, যেটা আমার অতিথি গীতা অতিথি গিরকরে তানুর পক্ষ থেকে তার উত্তরীয় হান দেনাকে ব্যবস্থা আনথসি। তাই মি গিরকরে মি অনুরোধ জানাউরি আগোয়া করিয়া যাতে আমি চালাক করে যাতে বরণ করে পারে। প্রথমেই সভাপতি উদযাপন কমিটির সভাপতি করে বরণ করতে হয় আমার কলাকৃষ্টি সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষ থেকে বৃন্দাবন সিংহ করে বরণ করার অনুরোধ করি। তাছাড়া আমার প্রধান অতিথি
তো সুপ্রিয় দর্শক, আপনারা লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন গামছা দিয়ে বরণ করা হচ্ছে।
প্রধান অতিথি গৌরকিশোর সিংহ করে গিরকরে বরণ করার আমি অনুরোধ করি। সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষ উত্তরে দিয়ে বরণের পালা চলে। সুরনাথ কলাকৃষ্টি একাডেমির সভাপতি গিরক নগেন্দ্র সিংহ গিরকে আজকের উদযাপন কমিটির সভাপতি করে তা উত্তর দিয়ে বরণ করলো। পরবর্তীতে প্রধান অতিথি আমার আজিকার অনুষ্ঠানিয়ানোর মৌসকিয়ানোর আমার গৌরকিশোর সিংহ গিরকরে গৌতম সিংহ গিরকে সেক্রেটারি কলাকৃষ্টি সেক্রেটারি গিরকে তা উত্তরে দিয়ে বরণ করতে হয়।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় কমিটির সভাপতি গিরকর উত্তর দিয়ে বরণ করতই আমার সুরনাথ কলাকৃষ্টি একাডেমির সুরনাথ কাকা গিরকে, দৈনাথ কাকা গিরকে বরণ করতই। আমার সিএম পুরস্কার প্রাপ্ত সুবল সিংহ গিরকর উত্তর দিয়ে বরণ করতই আমার সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষ থেকে। আর আমার এইগা বিশিষ্ট সমাজসেবী হরিমোহন রাজকুমার গিরকর উত্তর দিয়ে বরণ করা নিকা তানো থাকাত থসি। এক্স সার্ভিসম্যানের এসোসিয়েশনের সভাপতি গিরক বিমল সিংহ গিরকের উত্তর দিয়ে বরণ করতায়। আর আমার এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী লক্ষ্মীনারায়ণ গিরকরও তার উত্তর দিয়ে বরণ করা আমি অনুরোধ করুরি। এক্স সার্ভিসম্যান আমার মেহেরপুর অঞ্চলের সেক্রেটারি গিরক শ্যামকুমার সিংহ গিরকের উত্তর দিয়ে বরণ করা নিকা অনুরোধ করুরি। পাশাপাশি আমার এই অঞ্চলের আমার অভিভাবক স্বরূপ আমার নেহেরু স্কুলের প্রাক্তন প্রিন্সিপাল গিরক আমার রামকৃষ্ণ সিংহ গিরকের উত্তর দিয়ে বরণ করতায় সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষ থাকিয়া। এবাকা বরণের আমার হাবির অভিভাবক নৃসিংহ সিংহ গিরকেরও।
আমার হাতে এবাকায়া ফৌদিলবা নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজকুমার অনিল কৃষ্ণ সিংহ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের অদ্বিতীয় সংগ্রামী নেতা, আমার শ্রদ্ধেয় ইয়ামঙ্গির আমি মঞ্চগত আহ্বান করুরি।
আমার এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী আমার প্রশান্ত কা হাবির বানার তার উত্তর দিয়ে বরণ করতে সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষ থেকে। আর উদযাপন কমিটি আমার অ্যাডভাইজার আমার হাবির বানার শ্রদ্ধেয় শ্রী রাজেশ রাজকুমার মহাশয়কে তার কলাকৃষ্টির পক্ষ থেকে উত্তর দিয়ে বরণ করতে। এলাকা আমার মাঝে উপস্থিত হইল আমার হাবির অভিভাবক স্বরূপ আমার নিখিল বিষ্ণুপ্রিয়া মহাসভার ওয়ার্কিং প্রেসিডেন্ট অনিল রাজকুমার গিরকরে আমি মঞ্চগত বহানিকে অনুরোধ করি। আমার উদযাপন কমিটির যে সাধারণ সম্পাদক গিরক অর্জুন রাজকুমার গিরকরে অনুরোধ জানারি গিরকের উত্তর দিয়ে বরণ করা নিকা।
পাশাপাশি সুরনাথ কলা কৃষ্টি একাডেমির অনুরোধ জানাউরি তানু আজিকার আমার যে প্রধান অতিথি যে আমার গিরকা আছে তার উত্তর দিয়ে বরণ করার আমি অনুরোধ জানাব। এবাকার লেঙ্কা মার উপর যে আমার অর্গানাইজেশন যে সেক্রেটারি গিরক সুরজিৎ সিংহ গিরকের অনুরোধ জানাউরি লেঙ্কা মার উপর যে জাজেস প্যানেল হাম বসি হাবির উত্তর দিয়ে বরণ করা নিকা। এবাকা যেহেতু আমার রথ আহানি রথ করলো
রথ অলরেডি ভগতপুরের রথ এন্ট্রি করলো, লগে লগে আর এক রথ আন এন্ট্রি করলো। তার অভ্যর্থনা কমিটির আমার সদস্য বারো ভলেন্টিয়ার্স যেটা আছে হাত বিরামি হেঁচা করবে পদগ ফ্রি করিয়া পইল্লা হমারগা মহাপ্রভুর রথ এহানরে হব্বা করে এবে ফামাই ফৌকরণিকা হেঁচা করবি।
এবাকা লেঙ্কা মার করে জাজেস প্যানেল বসি তানুরে উত্তর দেনা চলে। প্রথমে সুনিতা সিংহ গিরকরে গীতানগর উত্তর দিয়ে বরণ করতে সুরজিৎ সিংহ গিরকরে, পরবর্তীতে রীমা মুখার্জি মোর বনক তের উত্তর দিয়ে বরণ করতে সুরজিৎ সিংহ গিরকে।
তো বৃষ্টি এসে গেল সুপ্রিয় দর্শক।
পরে শিমু সিনহা শিমু সিনহা গীতানগর উত্তরে দিয়ে বরণ করবে সুরজিৎ সিংহ গিরকে।
তো এই মুহূর্তে একটা রথ এসেছে, সেটার দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো।
সুজাতা সিনহা গীতানগর উত্তরে দিয়ে বরণ করে সুরজিৎ সিংহ গিরকে।
তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটাকে কমেন্ট শেয়ার করুন এবং কমেন্ট করুন। জয় জগন্নাথ। আবারও দেখা হবে আগামী এক বছর পর।
ধন্যবাদ।
তো সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন।
মোর বাতিজা প্রত্যুষরে।
এরকম দৃশ্য সবসময় দেখতে পাওয়া যায় না। তো চলুন, এই সময় একটা রথ আসছে, তো সেই রথটারও আমি আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর দৃশ্য। তো এতক্ষণ বরণ দেখিয়েছি আপনাদেরকে, ওনাদেরকে বরণ করা হয়েছে, সেগুলোর দৃশ্য দেখিয়েছি। এখন দেখাবো রথ আসছে, সেই রথের দৃশ্যটাও আমি আপনাদেরকে দেখাবো।
সুজিত, এসাদে করে ঘুরিয়া ওদের সিরিয়াল না। রূপক, এন্ট্রি করিও, এক নম্বরে কুমার কুমার, দুই নম্বরে কুমার কুমার এন্ট্রি করিও।
অনেক সুন্দর দৃশ্য সুপ্রিয় দর্শক, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আমি একবার টান দিয়ে দিই, এই যে।
ভারতীয় জনতা পার্টির শিলচর ব্লক মণ্ডলের সাধারণ সম্পাদক তথা আজিকার পশ্চিম শিলচর তেরো যাত্রা মহামিলন উৎসবর একক রত্ন সিংহরে পুতলা আরম্ভ করার কারণে উদযাপন কমিটির।
প্রভু হরি দশয় অবতার, একে হরি নারায়ণ নানা লীলা।
তো সুপ্রিয় দর্শক, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কারণ লাইভ চলে তো তার লাগে আমি মিউট করিয়ে রাখি, গান কপিরাইট হয়েছি। তো সুপ্রিয় দর্শক, বৃষ্টি চলে এসেছে, তাছাড়া রথ দুইটা এই মুহূর্তে এসেছে, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। তাছাড়া গান চলছে, কপিরাইট আসতে পারে যে কোনো সময়, তার জন্য আমি মধ্যে মধ্যে মিউট করে নিই। তো আপনারা রাগ করবেন না, আপনারা অবশ্যই লাইভে জয়েন থাকবেন, কারণ ভয়েস না পেলেও আপনারা লাইভে থাকবেন, কারণ বৃষ্টি চলে এসেছে।
তো সুপ্রিয় দর্শক, এই যে দেখুন বৃষ্টি এসেছে, আর ওই যে আমরা ভাইও এই মধ্যে লাইভে আছে। তো আপনারা চিনলে অবশ্যই ভাইটারও সাপোর্ট করবা, ফেসবুকে অবশ্যই চিনেন। তো ভাই পেজের নাম কই একবার?
সিলেটি বুয়া, সিলেটি বুয়া,
সিলেটি বুয়া। সিলেটি বুয়া আপনারা অবশ্যই ফলো করে রাখবা। আর আমরা বৃষ্টি আইছে, বৃষ্টির মধ্যে লাইভ চলে, দুইটা রথ আইছে এই মুহূর্তে, তো আরো আইতো, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আমরা ওই যখন সাপটার তলে আছি, যে কোনো সময় সাপটা উড়ে যেতে পারে, বুঝছো?
অবস্থা খারাপ, বৃষ্টি আইছে, বেশি অবস্থা খারাপ। আরো আইতো আমরা ধরে রাখি,
যে কোনো সময় সাপটা উঠতে পারে, একটা সাপটা আমরা ধরে রাখবো না নি।
আমরা ধরে রাখবো।
তো আপনার লগে সিলেটও বিয়া আছে, কোনো টেনশন নাই।
দামাল বিয়া ভাই, জায়গা কই দামাল গেলে মানুষ মানুষ।
এই যে সিলেটে বুয়ারে লইয়া সব ব্যস্ত দামাইল দেওয়ার লাগি, বৃষ্টির মধ্যে কেমনে দামাইল দেওয়া হইতো। তো লাইভটা আমি এখানে শেষ করি, আপনারা শেয়ার করবা বেশি বেশি করিয়া।